খুবই চমৎকার একটা প্রোডাক্ট পাঞ্জাবি পাজামার সাথে পরার জন্য 700 টাকা, অনলি 700 টাকা, 100% লেদার। এগুলো সব 700, একটা ডিজাইন পাচ্ছেন 700 টাকা, এগুলো সব 700 টাকা।
মাত্র 700 করে এগুলো পেয়ে যেতেছেন।
এরপরে পাচ্ছেন এই যে এইটাও পেয়ে যাচ্ছেন 700 টাকা। স্টক ক্লিয়ারেন্সের অফার আছে, স্টক ক্লিয়ারেন্সের অফারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এখন মাত্র 1500 টাকায়। লোফার এই জায়গা থেকে এগুলো পাবেন 800 টাকা জোড়া।
লোফার না
আর এই জায়গায় যা দেখতেছেন এগুলো সব পাবেন 1000 টাকা।
100 করে
যেটা নেন 800 টাকা, 800 টাকা।
মাত্র
ক্যাজুয়াল কালেকশন আছে, এগুলো আমরা 1200 1000 এরকম দিতেছি। স্টক ক্লিয়ারেন্স চলতেছে কিছু প্রোডাক্টে। রয়্যাল কোবরারের প্রোডাক্ট রাপটাপ ব্যবহার করতে পারবেন।
ভাই,
ক্যাটের রেজিস্টার্ড, এটা ভিয়েতনাম ভেরিয়েন্ট যেটা, ওইটা ব্ল্যাক কালার আসছে, মাস্টার কালার ব্ল্যাকের ভিতরে ওয়াটারপ্রুফ। এই যে এইটা আছে গ্লোসি লেদারের ভিতরে, চকলেট কালারটা আসছে, যে ক্যামেল কালার আসছে, ঠিক আছে।
গ্লোসি লেদার,
এছাড়া আমাদের কাছে হাইকিং এর ভিতরে বেশ কিছু নতুন কালার আসছে, এই যে এগুলো আসছে সব নতুন আপডেট কালেকশন।
এই যে
এটা তিনটা কালার আসছে, এগুলো অফারে দিচ্ছি আমরা। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন এক্সপোর্টের প্রোডাক্ট। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইজে। এই জায়গা থেকে যে প্রোডাক্টগুলো আছে এগুলো সব পাবেন অফার প্রাইজে, ব্যান করে ফেলতে পারবেন।
পর্যন্ত
ক্রেপ করল্লা সোল বলে, এটাও কিন্তু হেভি প্রোডাক্ট, 100% লেদার এবং র লেদার, এ গ্রেডের লেদার, করা একটা কালার, এটাকে বলে রেড ওয়াইন।
100 লেদার।
রাপটাপ ব্যবহার করতে পারবেন।
সোলটা একটু দেখা দেন।
সোলটা এই যে দেখেন, স্যান্ডেল ভাই, চিংগাম স্যান্ডেল, যারা নিতে চান এটা নিতে পারেন।
এই যে
আপনি আমার কাছে অর্ধেক দামে পাইতেছেন। কত সুন্দর প্রোডাক্ট ভাই, চকলেট আর হচ্ছে মাস্টার্ড কালার, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এদের জন্য কত কত কালেকশন।
এবং এগুলো সব ঈদের কালেকশন। এক স্যান্ডেল আপনি 4-5 বছর যারা পার করতে চান, স্যান্ডেল যে কত আসছে আমি কয়টা দেখাবো, এই দেখেন সেফটি গার্ড সহ রয়্যাল কোবরা এই যে নতুন ডিজাইন আসছে দেখেন, সব ঈদ কালেকশন ভাই। এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। ব্রাইডক্সের আদলে করা, 50 গ্রাম ওজন হবে, এত কমফোর্টেবল জুতা। রয়্যাল কোবরা এটা পেয়ে যাচ্ছেন। স্টক লটে কেনার কারণে আমরা এটা কম দামে দিতে পারতেছি। এরকম অনেক অসংখ্য প্রোডাক্ট আছে যে দেখেন, এগুলো পেয়ে যাবেন।
তো দর্শক বন্ধুরা, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আপনাদের জন্য একদম ঈদের চমৎকার চামড়ার জুতার কালেকশন নিয়ে আমরা চলে আসছি নেক্সট লেদার। আর নেক্সট লেদার থেকে আজকে পুরো ভিডিওতে আমাকে হেল্প করবে এইসব থেকে নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বললেন ঈদের কালেকশনগুলো চলে আসছে, আজকে দারুণ কিছু কালেকশন থাকবে নীরব ভাই।
হ্যাঁ, নিউ মার্কেটের ভিডিও যেহেতু আমরা এখনো করিনি, নিউ মার্কেটে কিন্তু ঈদের কালেকশন চলে আসছে। ঈদের আরো একটা ভিডিও আমরা আপডেট দিব, বাট আজকে যেগুলো দেখাবো একবারে ঈদের কালেকশনই ম্যাক্সিমাম।
হুম হুম আচ্ছা, হুম হুম
এবং আমাদের যেগুলো রেগুলার প্রোডাক্ট আছে এর ভিতরে নতুন নতুন কিছু কালার আছে এবং কিছু প্রোডাক্ট আছে, সবগুলো আমি আজকে দেখাই দিব।
মোটামুটি ঈদ কালেকশনগুলো তো এখন থেকে ইন করা শুরু করছে আপনাদের।
হ্যাঁ, ঈদ কালেকশন, হ্যাঁ ঈদ কালেকশনগুলো দেখাই দিব। জি,
আচ্ছা, তো যদি আপনার সবার অ্যাড্রেসটা সবাই জানে তারপর একটু বলে দেন।
আমাদের সব location Dhaka New Market City Complex, Biswas Builders market 3 তলায়, নেক্সট লেদার, 142, 145, 146 নাম্বার শপ। আর যারা আমাদের গুলশান বাড্ডা লিঙ্ক রোডে যেতে চান, তো 114 ডেনের Siraj tower, Gulshan Badda link road. আর যারা অনলাইনে নেবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, তো আজকে প্রোডাক্ট তো প্রচুর, তাড়াতাড়ি শুরু করি।
প্রচুর।
কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
জি, আমাদের প্রথমে ঈদের নতুন একটা কালেকশন আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে একবার প্রিমিয়াম কোয়ালিটির একটা, এটা হচ্ছে ক্যাজুয়ালের ভিতরে, এটা আপনার white colour, off white colour যেটা, হ্যাঁ রয়্যাল কোবরারের প্রোডাক্ট এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন।
হুম হুম বাহ, আচ্ছা, অফ হোয়াইট কালার ভিতরে
এই প্রোডাক্টটি কিন্তু 4-4,500 টাকায় বিভিন্ন শপে বিক্রি হয়, বাট আমাদের কাছ থেকে একটা রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 3000 টাকায়, অনলি 3000 টাকায়।
ভাই, বিশেষ করে সোলটা 3000 টাকায়
তবে স্টক লিমিটেড, যারা নেবেন খুব দ্রুত নিতে হবে প্রোডাক্ট, নিজেদের কালেকশন, হ্যাঁ আমরা নিজে নিয়ে আসছি।
সম্পূর্ণ ঈদের কালেকশন দেখেন।
এছাড়া আমাদের কাছে আরও যেসব কালেকশন পাবেন, যেমন হাসপা পিসের ভিতরে, রয়্যাল কোবরার ভিতরে, এইসব কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
এগুলো ফিতাওয়ালা, ফিতা ছাড়া দুই ধরনের ভেরিয়েন্ট আছে, এগুলো আমরা 3000 টাকা করে দিয়ে দিচ্ছি এখন।
3000 টাকার ভিতরে
হ্যাঁ 3000 টাকা দিয়ে দিচ্ছি, এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া ক্যাটের নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল হয়েছে নতুন।
বাহ, শেপটা ভালো।
এত হালকা, আপনি একটু ধরেন, ধরলে বুঝতে পারবেন যে আসলে অনেক লাইট ওয়েট।
ও ভাই, লাইট ওয়েট তো অনেক।
দেখেন ক্যাটের রেজিস্টার্ড, এটা ভিয়েতনাম ভেরিয়েন্ট যেটা, ওইটা এটা অফারে পেয়ে যাচ্ছেন এখন 3400 করে, 3400 করে, জি 3400 করে।
আচ্ছা, 3400 টাকায়। ওকে।
এগুলো পাচ্ছেন 3000 করে।
হুম হুম হুম।
এছাড়া আমাদের কাছে নতুন যে প্রোডাক্ট আসছে, এই দেখেন রেজিস্টার প্রোডাক্ট, এটা চলে আসছে নতুন।
এই যে দেখেন কত কত কালেকশন চলে আসছে
এটা অফার প্রাইসে আমরা দিচ্ছি এখন মাত্র 3200।
3200 টাকায়।
এটা আসছে তিনটা কালার, আসবে নতুন, এগুলো সব নতুন আপডেট কালেকশন, এর আগে দেখেন এই কেউ।
এগুলো হাসপা পিসের ভিতরে হবে, সম্পূর্ণ ঈদের কালেকশন।
এই দেখেন 3200 রেজিস্টার্ড প্রোডাক্ট 3200 করে, ঠিক আছে।
এই যে 3200 টাকায়। আচ্ছা, হুম হুম।
এছাড়া আমাদের কাছে আসছে ক্লার্কের এই প্রোডাক্টটা, এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কালো এবং হচ্ছে চকলেট কালার।
এই যে দেখেন
এটা আমরা দিচ্ছি 2850 টাকা।
সবগুলোর ভিতরে কিন্তু আপনার মেডিকেলের ডক্টর ইনসোল পেয়ে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ, মেডিকেল ডক্টর ইনসোল পাইবেন। এই যে ক্লার্কের ব্ল্যাক কালারটা 2850, 2850।
ক্লার্কের ব্ল্যাকটা। আচ্ছা,
এছাড়া আরও বেশ কিছু প্রোডাক্ট আসছে, যেমন 740-এর অনেকগুলো কালার আসছে, এগুলো 3000 করে।
3000 টাকা হাফ পিসের বক্স সহকারে পাবেন।
রয়্যাল কোবরার এই প্রোডাক্টটা আছে, এই যে দেখেন হালকা লাইট ওয়েট হবে, কমফোর্টেবল হবে, রাফ টাফ ব্যবহার করবেন। এটাও অফার প্রাইস, এটার চকলেট কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এবং এই যে দেখেন এটা একটা মডেল, এই যে একটা মডেল, এটা আবার এই যে চকলেট কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম। এই যে,
যারা এগুলো নিতে চান, এটার কালার আছে অনেকগুলো করে, এই দেখেন এগুলো সব 3000 করে অফারে যাচ্ছে, ঠিক আছে।
এই যে 3000 টাকা এখন না?
এই যে 744 আর্টিকেল যেটা, এটার কালো চকলেট এবং মাস্টার তিনটা কালার অ্যাভেলেবেল আছে ক্যাটের ভিতরে, অফারে পেয়ে যাচ্ছেন 3000, 3000।
মাস্টার 3000 টাকা।
812, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো চকলেট মাস্টার, অফারে পাচ্ছেন 3000।
হুম হুম। 3000 টাকার ভিতরে।
আর হুয়াংমাই ইয়াংজুংয়ের সেই ভাইরাল প্রোডাক্ট তো আছেই, এগুলো কিন্তু 2500 টাকা, 2500 টাকা।
ও, 2500 টাকা।
আর এই যে ফিতাওয়ালা যেটা, হুয়াংমাই ইয়াংজুংয়ের মোসরানো প্রোডাক্ট বলি যেটাকে, হ্যাঁ মোসরাই মোসরাই নেবেন, এটা হচ্ছে 2300 টাকা, 2300 টাকা পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম। মানে মোস্তায় মোস্তায় নিয়ে যাবে 2300 টাকায়।
হ্যাঁ, এছাড়া আমাদের বুটের যে কালেকশন আছে, যেহেতু আমাদের এখন উইন্টার প্রায় শেষের দিকে, বুট আমি ওইভাবে দেখাবো না, তবে বুট যারা নিতে চান সরাসরি চলে আসবেন, অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন যে ভাই বুটের ছবিগুলো দেন, আমি বুটের ছবি দিয়ে দিব।
এটাতে কিন্তু কালারও পেয়ে যাবে না? বুট আসলে অত একটা হাইট থাকবে না আসলে। হুম হুম।
নতুন কালারের ভিতরে আসছে যে এই কালারটা আপডেট হয়েছে, দেখেন কত সুন্দর একটা কালার চেইন বুটের ভিতরে, এক পাশে জিপার আর এক পাশে ফিতা, ঠিক আছে।
অনেক ধরুন ভাইয়া। এক পাশে ইলাস্টিক ফিতা হবে। আচ্ছা,
এটার ভিতরে অনেক কালার আছে, যেমন এই ব্ল্যাক কালার আসছে, মাস্টার কালার ব্ল্যাকের ভিতরে ওয়াটারপ্রুফ, এই যে এটা আছে গ্লোসি লেদারের ভিতরে, চকলেট কালারটা আসছে, যে ক্যামেল কালার আসছে, ঠিক আছে।
গ্লোসি লেদার। হুম হুম।
এছাড়া আমাদের কাছে হাইকিং এর ভিতরে বেশ কিছু নতুন কালার আসছে, এই যে এগুলো আসছে।
এই যে
এই জায়গা থেকে আমাদের বুটের কালেকশন মেহেদি ভাই যেটাই নেবে 2500 টাকা, 2500 টাকা, যেটা নেবেন 2500 টাকা, সাথে 2 বছরের গ্যারান্টি পাবেন।
2500 টাকা। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে যদি আমি দেখাই চেলসি, আমাদের জাপানি ইবাসলের যে চেলসিগুলো আছে এই টাইপের হালকা লাইট ওয়েট ওজনের, এগুলো দিচ্ছে 1800 টাকা করে, অনলি 1800 টাকা এগুলো পারচেস করতে পারবেন।
1800 টাকা।
সাইজ 39 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই জায়গা থেকে ব্ল্যাক কালার নেবেন, সোয়েট লেদার বা ই নেবেন, চকলেট কালার নেবেন, যেটাই নেন এগুলো 1800 করে পেয়ে যাবেন, 1800 করে পেয়ে যাবেন।
ওভার সাইজগুলো পাবেন। হুম হুম হুম। 1800 টাকা,
আর এই পাশ থেকে যদি দেখাই আমাদের কাছে এই যে নতুন লেদার আসছে, দেখেন এই যে নতুন চামড়াটা দেখা যান, একটু ক্লোজ করে দেখান ক্যামেরায়।
সম্পূর্ণ নতুন। এই যে, আচ্ছা,
এটা তিনটা কালার আসছে, এগুলো অফারে দিচ্ছি আমরা 2300 করে, 2300 করে।
2300 টাকা।
আর যারা নিতে চান আপনার ক্যাটসোলের ভিতরে, যেমন ক্যাটসোল বা উলভারিন সোলের ভিতরে, এই যে জোস একটা কালার ভাই, দেখেন ধরে।
ভাই, এই কালারটা তো সম্পূর্ণ ভালো লাগতেছে তো, জাস্ট কালারটা দেখেন।
এই যে এগুলো পাচ্ছেন মাত্র 2300 করে, 2300 করে, সাথে 2 বছরের গ্যারান্টি আছে।
2300 টাকা এখন না?
আর এটার ভিতরে যে ব্ল্যাক কালারটা অনেকেরই চাহিদা ছিল, আবার রিস্টক করা হয়েছে।
ফুল ব্ল্যাকটা যারা চান
এটা চকলেট মাস্টার তিনটা কালার আছে, 2300 করে পাচ্ছেন, সাথে 2 বছর গ্যারান্টি।
2300 টাকা। হুম হুম
অলিভ কালার চলে আসছে, ডাবল চেনের ভিতরে ব্ল্যাক কালার আসছে, চকলেট কালার আসছে, সব নতুন আপডেট কালেকশন। এগুলো পেয়ে যাচ্ছেন 2300 করে।
আচ্ছা,
আর এই যে ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ভিতরে আছে, চকলেট কালার আছে, মাস্টার ব্রাউন কালার আছে, এগুলো পাচ্ছেন 2300 করে, সাথে 2 বছরের গ্যারান্টি।
2300 টাকা।
আর আমাদের ফর্মাল শুর কালেকশন কিন্তু এই যে 16,500 টাকার জুতা আবার রিস্টক করা হয়েছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে অক্সফোর্ড, এটা হচ্ছে ডার্বি।
ডার্বি
এটা হচ্ছে কার্বন ফাইবার দেওয়া, 12 থেকে 14 ঘন্টা হাঁটলেও আপনার পা ব্যথা করবে না, দাঁড়াই থাকলেও পা ব্যথা করবে না। এটা কার্বন ফাইবার ট্রিপল লেয়ারের একটা সোল এবং এইটা জাপানি এক্সপোর্ট, জাপান বায়ারের প্রোডাক্ট এবং এটা বাইরে যায়।
মানে সম্পূর্ণ কমফোর্টেবল।
এটা ব্র্যান্ড শপে প্রাইস আছে ওদের 16,500 টাকা, যা বাংলাদেশি প্রাইসে প্রায় 15,000 টাকার উপরে।
আচ্ছা,
সো আপনারা এটা আমাদের কাছ থেকে এখন স্টক লটে কেনার কারণে আমরা এটা কম দামে দিতে পারতেছি। এটা পাবেন মাত্র 2000 টাকায়, সাইজ 39 থেকে 46 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, 45 অ্যাভেলেবেল আছে।
45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এছাড়া আমাদের নিজস্ব যে প্রোডাক্টগুলো আছে এরকম অক্সফোর্ড বা ব্রক শু, এই টাইপের শুগুলো যারা নিতে চান, এগুলো মাত্র 1800 থেকে 1900 টাকা বাজেটের ভিতরে আপনারা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, এই যে
যেমন এই প্রোডাক্টটা আমরা 1800 টাকায় দিচ্ছি অনলি, সাথে কিন্তু 1 বছরের গ্যারান্টি আছে, এক্সপোর্টের টিপিআর সোল এটা, ঠিক আছে।
1800 টাকা। আচ্ছা, এক বছর গ্যারান্টি সহকারে
এগুলো পেয়ে যাচ্ছেন। এরকম অনেক অসংখ্য প্রোডাক্ট আছে যে দেখেন, এগুলো পেয়ে যাবেন 1800 টাকা করে, 1800 টাকা করে।
1800 টাকা করে।
এরপর যদি আমি এই পাশ থেকে দেখাই মেহেদি ভাই, আমাদের যেহেতু অনেক প্রোডাক্ট, এত প্রোডাক্ট একসাথে দেখানো সম্ভব না।
হুম হুম
যেমন এই পাশ থেকে এই রোতে যা আছে আমাদের, এটা হচ্ছে জাপানি ইবাসলের যে প্রোডাক্টগুলো, যেমন আমি একটু যদি দেখাই যে দেখেন এত হালকা লাইট ওয়েট হবে এগুলো, এই যে আমি একটু দেখাই দিই, দেখেন কালারগুলো আমি একটু দেখাই, এই দেখেন এগুলো হচ্ছে সব ফিতাওয়ালা, এরকম আরও কালার আছে ফিতাওয়ালা, ব্লু কালার আছে, সব এরকম বেশ কিছু কালার পাবেন এবং ফিতা ছাড়াও পাবেন।
এইগুলো না হালকা হবে। এই যে ফিতা সিস্টেম
এগুলো লাইট ওয়েট সোল, 1 বছরের ফুললি গ্যারান্টি, আর অফারে পেয়ে যাচ্ছেন এগুলো মাত্র 1800 টাকা করে, 1800।
1800 টাকার ভিতরে।
এই রো থেকে যেগুলোই নেবেন অনলি 1800 টাকা। যেমন ফিতা ছাড়া যদি নেন এগুলো অ্যাভেলেবেল আছে, 1800 টাকা করে পাবেন। সাইজ 39 থেকে 45 পর্যন্ত আছে, কিছু কিছু জুতো হয়তো 45 পাইবেন না। আর যারা ওয়াটারপ্রুফের ভিতরে নিতে চান, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড -50 পর্যন্ত পড়তে চান, এই জায়গা থেকে যেই প্রোডাক্টগুলো আছে এগুলো সব পাবেন অফার প্রাইজে মাত্র 2000 করে।
হাফ বুট 50 পর্যন্ত
হ্যাঁ, এগুলো সব 2000 করে, এই জায়গা থেকে যেটাই নেবেন 2000 টাকা করে পাবেন।
2000 টাকা।
যেমন আমি একটু যদি দেখাই যে চকলেট কালারটা, ব্ল্যাক কালারটা, কফি কালার, এই যে অলিভ কালার, এই প্রোডাক্টটা নতুন আসছে, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন।
হুম হুম বাহ, অলিভটা তো দারুণ লাগতেছে। হুম হুম 2000 টাকা।
এগুলো দিচ্ছি 2000 করে। Black colour all time best black colour, এগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে best. আচ্ছা,
এছাড়া ফিতা ছাড়া যারা চান, ফিতা ছাড়া যেমন এই কালারগুলো আমাদের কাছে রিস্টক করা হয়েছে, এগুলো পাবেন 2000 করে, অনলি 2000 টাকা করে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে।
2000 টাকার ভিতরে না?
এছাড়া যারা একটু নতুন আপডেট কালেকশন চান, যেমন আপডেট কালেকশনের ভিতরে এই কালেকশনটা নতুন আসছে, এ দেখেন কালার কন্ট্রাস্ট, এবং এইটা লেদারটা দেখেন, হ্যাঁ প্রিন্টেড লেদার আছে, এটা ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, এই যে এটার মাস্টার্ড কালার অ্যাভেলেবেল আছে, আরো সুন্দর।
এই যে এগুলোর কালার কন্ট্রাস্টগুলো খুবই দারুণ, দেখেন জাস্ট লেদারে কিন্তু একটা দেখেন। আচ্ছা, ব্ল্যাক পেয়ে যাবেন। ও মাস্টারটা তো আরো মাখন, দেখেন
এ দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইজে, এগুলো দিচ্ছি আমরা 2300 করে, 2300 টাকা করে।
2300 টাকায়
এই জায়গা থেকে যেটা নেবেন 2300 টাকা করে পড়বে। সাইজ 39 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ক্যাপসুলের ভিতরে পেয়ে যাবেন।
এই প্রোডাক্টটা এটা ইলাস্টিক সিস্টেম, দুই পাশে ইলাস্টিক আছে, এটা ক্যাট, হ্যাঁ ক্যাটসুলের ভিতরে, এটা আপনার অফার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 2300 টাকায়, 2300 টাকায়, সাথে 2 বছর গ্যারান্টি।
হুম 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 মানে ফিতা বাঁধার ঝামেলা নাই। 2300 টাকা।
আর ল্যানিটি যেটা আছে ইটালির, লেনিটি, এ দেখেন এক্সপোর্টের প্রোডাক্ট লেনিটি, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে কালো এবং চকলেট দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন।
ওই যে
এটা আমাদের অফার প্রাইজে যাচ্ছে এখন মাত্র 2300 করে, সাথে 2 বছরের গ্যারান্টি আছে।
2300 টাকা।
এরপরে মেহেদী ভাই এই যে এই পাশ থেকে যদি দেখাই, আমার ঈদের যে একটা স্পেশাল কালেকশন আসছে, এটার ভিতরে হচ্ছে এই যে ডাবল মঙ্ক, খুবই চমৎকার একটা প্রোডাক্ট পাঞ্জাবি পাজামার সাথে পরার জন্য রয়্যাল কোবরা।
ভাই আসলেই তো স্পেশাল।
এটা ডাবল মঙ্কের এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জাস্ট ডিজাইনটা দেখেন,
কালো চকলেট মাস্টার তিনটা কালারে পেয়ে যাবেন।
তিনটা কালার পেয়ে যাবেন
হ্যাঁ, এটা অফার প্রাইজে আমরা এখন দিচ্ছি, এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 2400 টাকায়, অনলি 2400 টাকায় বক্স সহকারে পেয়ে যাবেন।
2400 টাকা করে।
আর রয়্যাল কোবরার এই যে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে নতুন, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 2400 করে, অনলি 2400 টাকা করে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন বক্স সহকারে।
2400 টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন। আচ্ছা,
এবং এই যে এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন, এটারও তিনটা কালার আছে, কালো চকলেট মাস্টার রয়্যাল কোবরা, এটাও পেয়ে যাবেন 2400 করে।
হুম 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 2400 টাকা হলে এই যে জাস্ট দেখেন, হ্যাঁ সফট হবে।
ভিতরে কিন্তু ডক্টর ইনসোল করা, এরকম ডক্টর ইনসোল সহ এরকম সাইডে স্টিচিং করা আছে, সব কমফোর্টেবল হবে এবং এটাও কিন্তু এইভাবে ব্যান্ডও করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ব্যান করা যাবে না।
2400 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে যদি আমি দেখাই, আমাদের কাছে পাইলন সোলের কিছু প্রোডাক্ট আছে, এরকম পাইলন এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
এগুলো আমরা 2100 করে দিয়ে দিচ্ছি এখন, 2100।
2100 টাকা না,
এগুলো কিন্তু সবাই রয়্যাল কোবরা রয়্যাল কোবরা বলে বিক্রি করে, এগুলো আর কি আমাদের নিজস্ব প্রোডাক্ট। আর এই যে এই সোলের যে প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে, এগুলো আমরা দিচ্ছি মাত্র 1800 করে এখন, 1800।
নিজস্ব প্রোডাক্ট 1800 টাকায়।
এই যে এগুলো পাচ্ছেন 1800 টাকায়, এই যেগুলো 1800 টাকায় পাচ্ছেন, এটা 1800 টাকায় পাচ্ছেন, এগুলো সব নিতে পারবেন 1800 করে।
এই যে হুম হুম 1800 টাকা করে।
এছাড়া আমাদের কাছে স্যান্ডেলের যে কালেকশন আছে এগুলো দেখাই দিব। এই জায়গা থেকে আমাদের ঈদের যে কালেকশন আছে সব ঈদের কালেকশন দেখাই দিই। তার আগে আমি একটু দেখাই দিই, আজকে আমাদের কাছে পাবেন 700 টাকায় স্যান্ডেল, 700 টাকা ঈদের স্যান্ডেল।
700 টাকা স্যান্ডেল।
এই যে দেখেন, এই যে 700 টাকা ঈদের স্যান্ডেল, পরলে কত ভালো লাগে।
ও ভাই, এ তো
আমি একটা পায়ে পরে দেখাই দিয়ে দেখেন, দেখছেন 700 টাকা, অনলি 700 টাকা, 100% লেদার।
এই যে জাস্ট লুকিং দেখেন কত করে এগুলো।
আরও কি কি পাচ্ছেন, এই যে দেখেন নতুন ডিজাইন, একটা ডিজাইন পাচ্ছেন, এটার ডিজাইন পাচ্ছেন, এগুলো সব 700।
লেদারের স্যান্ডেল 700 টাকা পেয়ে যেতেছেন। আচ্ছা, এগুলো 700 টাকার ভিতরে না?
এই যে একটা ডিজাইন পাচ্ছেন 700 টাকা।
আচ্ছা,
নতুন আর একটা ডিজাইন আসছে গুছির ভিতরে, এই যে দেখেন একটা ডিজাইন পাচ্ছেন 700 টাকা, এগুলো সব 700 টাকা।
বাহ, মাত্র 700 করে এগুলো পেয়ে যেতেছেন।
এরপরে পাচ্ছেন এই যে এইটাও পেয়ে যাচ্ছেন 700 টাকা, এটার কালো কালার পাবেন 700 টাকা।
বাহ, 700 টাকা হলে এগুলো নিতে পারবেন।
এরপর এই যে এই ডিজাইনটা পাবেন কালো চকলেট 700।
স্লাইডের ভিতরে, হ্যাঁ 700 টাকা হলে এগুলো নিতে পারতেছেন 700 টাকায়।
এই যে দেখেন একটা ডিজাইন আছে, এটাও পাবেন 700 টাকা, 700 টাকা। এরপরে পাবেন এই যে দেখেন একটা ডিজাইন, এটাও কালো চকলেট অ্যাভেলেবল আছে সিঙ্গেল বঙ্কের ভিতরে 700 করে, 700 করে।
হুম হুম 700 করে এগুলো নিতে পারবেন।
এরকম অসংখ্য প্রোডাক্ট পাবেন, যারা সরাসরি আসবেন এসে দেখে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে 700 টাকার ভিতরে। এরপর দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কী কী আসছে। প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আমাদের কাছে হাফশু পাবেন, এ দেখেন রয়্যাল কোবলার অরিজিনাল অথেন্টিক হাফশু পাবেন।
হুম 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 আচ্ছা,
এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি এখন মাত্র, এই যে দেখেন সোলটা দেখেন, এ দেখেন কঠিন একটা হেভি একটা প্রোডাক্ট।
ও
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 2700 করে, 2700 করে বক্স সহকারে পাবেন।
হেভি প্রোডাক্ট 2700 টাকায়,
এই যে এটাও পেয়ে যাচ্ছেন 2700 টাকায়। যারা একটু কম বাজেটের ভিতরে চান এই যে এগুলো নিতে পারেন হাফশু, এগুলো পাচ্ছেন মাত্র 2000 টাকার ভিতরে, 2000 টাকার ভিতরে।
2000 টাকার ভিতরে।
এছাড়া কিন্তু আমাদের কাছে নতুন হাফশু আসছে। নতুন হাফশুর ভিতরে কি আসছে এই যে আমি দেখা দিচ্ছি, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির এবছরের নতুন হাফশু, এ দেখেন সম্পূর্ণ লেদার A to Z, এবং ভিতর থেকে এই জুতার ভিতরে লেদার ছাড়া এক চুল পরিমাণ কিছু নাই, এবং সম্পূর্ণ লেদার, আর এরকম ব্যান করে ফেলতে পারবেন।
এই যে কিছু নয় না। আচ্ছা,
এটা হচ্ছে ক্রেপ করল্লা সোল বলে, ঠিক আছে?
ক্রেপ করলা সোল, নামটাই তো ইউনিক ভাই।
হ্যাঁ, করল্লা সোল, ক্রেপ করল্লা সোল এবং ডক্টর মেডিকেল ইনসোল যুক্ত।
আচ্ছা,
রাপটাপ ব্যবহার করবেন 4 থেকে 5 বছর আপনি এই জুতা কিছু করতে পারবেন না।
4 থেকে 5 বছর ফুল গ্যারান্টি।
1 বছরের ফুল গ্যারান্টি দিলাম আমি, ঠিক আছে? 1 বছরের গ্যারান্টি পাবেন এটার ভিতরে। হ্যাঁ, কালার আসছে কি কি আমি দেখা দিচ্ছি।
কালার আসছে কি কি ভাই এটাতে?
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটার ভিতরে প্লেন ব্ল্যাক আছে একটা, এই যে প্লেন ব্ল্যাক দেখেন ক্রেপ করলা সোল এটা।
হুম হুম হুম। আচ্ছা, এই যে, আচ্ছা,
আর এটার ভিতরে আছে হচ্ছে আমাদের কাছে আর একটা সোল আসছে, এই কালার আসছে, এই যে দেখেন চকলেট কালার, হ্যাঁ চকলেট কালার চলে আসছে এবং কি সফট দেখেন, ভালো কোয়ালিটি, এটাও পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম। এই যে চকলেট কালারটা, এই যে সফট হবে দেখ,
এছাড়া আমাদের কাছে এটার হাফ ফুলটাও পেয়ে যাবেন। আর এটা প্রাইসটা বলে দিই, এগুলো আমাদের প্রাইস যাবে এখন 1850 টাকা করে, 1850 টাকা করে, এটা ফিক্সড রেট থাকবে, ঠিক আছে।
1850 টাকা করে। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এটা ফুল লোফার আসছে, এই যে দেখেন লোফারটা দেখেন, হ্যাঁ এক্সপোর্টের সোল, এক্সপোর্ট কোয়ালিটির 100% এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করে বানানো।
সেমটার ভিতরে ফুল হবে জাস্ট। হুম হুম হুম।
দেখেন আর্টিকেল সাইজ, ঠিক আছে, এই যে নেক্সট লেদার ব্র্যান্ডিং থাকবে, এরকম প্রিমিয়াম কোয়ালিটির হবে।
জাস্ট চামড়াটা দেখেন, এই যে সব কিছু দেখেন।
এটাও কিন্তু হেভি প্রোডাক্ট, এটা 2-4 বছর আপনি কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম।
এটা পেয়ে যাচ্ছেন, এটার ভিতরে পেয়ে যাচ্ছেন সোয়েট লেদারের চক ব্ল্যাক কালারটা।
সোয়েড লেদার ব্ল্যাক
এগুলোর সাইজ কিন্তু একটা মজার ব্যাপার আছে, সাইজটা আসছে 38 থেকে 44 পর্যন্ত, 38 থেকে লোফার, এই লোফারগুলো হবে 38 থেকে 43।
38 থেকে। আচ্ছা,
আর হ্যাঁ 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 একবার 38 থেকে নিতে পারবেন আপনারা সাইজ, এই সাইজগুলো 38 থেকে আসছে।
যাদের সাইজটা ছোট তারা বঞ্চিত হচ্ছেন আর কি, নিতে পারতেছেন।
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এগুলো দিচ্ছি আমরা 1850 টাকা, 1850 টাকা, হ্যাঁ সেম প্রাইস।
1850 টাকা, মানে আপনারা হাফ নেন ফুল নেন সেম প্রাইস। হ্যাঁ, আচ্ছা,
আর একটা প্রোডাক্ট আছে শুধু এই যে করলা সোলের, এই প্রোডাক্টটা শুধু 1950 টাকা, করলা সোল, হ্যাঁ ক্রেপ করলা, ক্রেপ করলার ভিতরে এই সোলটা শুধু 1950 টাকা, আর যা আছে সব 1850 করে, ঠিক আছে।
এই যে ভাই এটার নামই কি করলা সোল? এই যে দেখ, আচ্ছা আচ্ছা, এটা 100 টাকা বেশি হবে।
এটাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা প্রোডাক্ট ভাই আপনি এটা মাখন প্রোডাক্ট, মাখন
এই যে বললেন যে 2-4 বছরে ছিটতে পারবেন, আসলে গ্যারান্টি দিয়ে দিতেছেন, ফুললি গ্যারান্টি দিচ্ছে, 1 বছরে যা হবে ভাই বুঝবে এটা।
ভাই এক বছরে তো আমি গ্যারান্টি দিয়ে দিলাম। লোফারে কয়জন এক বছরে গ্যারান্টি দেয় বলেন? এই দেখ ফুললি গ্যারান্টি এক বছরে। এই দেখেন, এই যে এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 1950। আর এই যে এগুলো পেয়ে যাচ্ছেন 1850, 1850 সবচেয়ে প্রিমিয়াম গ্রেডের এই লেভেলের একটা লোফার আপনি বাংলাদেশের বড় ব্র্যান্ড সব যারা আছে নাম্বার এ বি তাদের থেকে নিলে 35 থেকে 3800 এই রেঞ্জের ভিতরে নিতে হবে।
1950 টাকা, 1850 করে। হুম হুম,
সেম কোয়ালিটি যদি আপনি নিতে চান, আপনি আসেন, এসে জাস্ট চেক করেন কোয়ালিটিটা, তারপরে দেখা তারপর পারচেস করেন।
নিতে হবে। আচ্ছা, সেম জিনিসটা আপনার নেক্সট লেদার থেকে কম প্রাইসে পাইতেছেন 1850 টাকা।
নেক্সট লেদার পাবেন 1850 টাকা অনলি। এরকম আরও অনেক লোফার পাইবেন, আমি লোফারের কালেকশন আরও আনতেছি। এই যে দেখেন এই লোফারটাও পেয়ে যাচ্ছেন, এই যে এক্সপোর্টের সোলে, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 1850 টাকা, মেডিকেল ইনসোল যুক্ত 100% লেদার।
এই যে, হুম হুম,
আমাদের কাছে কিন্তু এই জুতার ভিতরে কোনো আপার ইনার থেকে শুরু করে কোনো জায়গায় কোনো মিক্স কিছু নাই, সব 100% লেদার এবং র লেদার, এ গ্রেডের লেদার এক্সপোর্টের, ঠিক আছে।
মিক্স থাকবে না, 100 লেদার, এই গ্রেডের লেদার হবে।
এটাও পেয়ে যাচ্ছেন 1850।
আচ্ছা, হুম হুম,
এই যে চকলেট কালার, এটাও পেয়ে যাবেন 1850, 1850।
1850।
এরকম সুন্দর সুন্দর আর একটা নতুন প্রোডাক্ট আছে, এই যে আমি একটু দেখাই, এটা অয়েল লেদার ভাই, এটা অয়েল লেদারের প্রোডাক্ট এবং সোলটা দেখেন পুরোটা স্টিচিং করা আছে এবং এটা হচ্ছে রকপডের এক্সপোর্টের।
বাহ, এটা তো ইউনিক ভাই। এই যে
এটা আপনার একটা সুবিধা আছে, এটা হচ্ছে আপনি দুইভাবে পরতে পারবেন, হাফ করেও পরতে পারবেন, ফুল করেও পরতে পারবেন।
দুইভাবে পড়তে, ফুল করে পড়তে পারবে,
আমি একটু পরে দেখা, এটা চামড়া কিন্তু সম্পূর্ণ একবার র চামড়া দিয়ে বানানো, দেখেন চামড়াগুলো দেখেন, আমি একটু পরে দেখাই, দেখেন কত সুন্দর লাগে জুতাটা পরলে।
র চামড়া দিয়ে বানানো না। আচ্ছা
আপনি এইভাবে লোফার হিসাবেও ব্যবহার করতে পারবেন, আবার হাফ করেও পরতে পারবেন।
আচ্ছা,
যদি আপনি হাফ পরতে চান, জাস্ট এই যে এইভাবে ভাঁজ করে জাস্ট এইভাবে পরে ফেলবেন, এই যে হ্যাঁ, দুইভাবে পরা যাবে, খুবই চমৎকার প্রোডাক্ট।
ওই যে জিনিসটা, এই যে ভিতরে, এই যে দুইভাবে পরা যাবে।
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা যাচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
1600 টাকা। কালার হবে এটাতে? এটাতে কালার হবে?
এটার কালার এখনো আসে নাই, তবে পরবর্তী লটে কালার আসবে।
আচ্ছা, একটা কালারই পাচ্ছেন আপাতত,
এটা আপাতত একটাই আছে কালার, এটা হচ্ছে আপনার একবারে কড়া একটা কালার, এটাকে বলে রেড ওয়াইন কালার, ঠিক আছে?
রেড ওয়াইন কালারের ভিতরে, অয়েল লেদারের ভিতরে, oil leather
এটা কিন্তু oil leather, oil leather colour change হবে, কালারটা আস্তে আস্তে আরো সুন্দর হবে।
সুন্দর হবে।
হ্যাঁ, এটা ইউনিক অ্যান্টিক টাইপের কালার।
আচ্ছা, ওকে,
এরপরে আমি দেখাই দিচ্ছি আমাদের নতুন একটা প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, এই যে দেখেন ক্লার্কের, হ্যাঁ ক্লার্কের এই প্রোডাক্টটা কিন্তু জোস একটা প্রোডাক্ট।
যারা পাঞ্জাবির সাথে পরতে চান বিশেষ করে, হ্যাঁ,
এটার কিন্তু দুইটা কালারে আসছে, সব সম্পূর্ণ ঈদের কালেকশন।
সম্পূর্ণ ঈদের কালেকশন এগুলো। এই যে
এটা আপনার অফারে আমাদের কাছ থেকে মাত্র 2300 টাকায় নিতে পারবেন, অনলি 2300 টাকায় ক্লার্কের।
2300 টাকায়।
আর হাফ শু আসছে একটা নতুন, এই যে নতুন একটা হাফ শু আসছে মাত্র রয়্যাল কোবরার, 605 আর্টিকেল, 602 আর্টিকেল, মেডিকেল ইনসোল যুক্ত, রাপটাপ ব্যবহার করতে পারবেন।
হুম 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 সোল দেখেন, সোলটা একটু দেখা দেন।
সোলটা এই যে দেখেন, সোলটা দেখেন, 2700 টাকা পেয়ে যাবেন অফার প্রাইস, অনলি 2700 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে সোলটা দেখেন, প্রেমে পড়ে যাবেন। 2700 টাকায়। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, যদি মেহেদি ভাই আমি একটু দেখাই, এই যে দেখেন স্যান্ডেল ভাই, চিনগাম স্যান্ডেল, চিনগাম স্যান্ডেল।
চিংগাম স্যান্ডেল।
এটার ভিতরে আপনার রয়্যাল কোবরা, এটা আপনার দুইটা কালারে আসছে, এটা দুইটা ডিজাইনে আসছে এবং কালারও দুইটা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মাস্টার চকলেট, আবার হ্যাঁ এই দেখেন একটা ডিজাইন ভাই, সফট মানে আপনি একটু ধরেন, এই যে দেখেন, দেখেন এই যে এই যে এই দুইটা কালার, এই দুইটা ডিজাইন, এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার হবে। মানে এগুলো দেখি কিন্তু মনে হইতেছে খুবই সফট হবে ভাই। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ প্যাডিং, হ্যাঁ এই যে দেখি বুঝে দিতেছে ভাই, এগুলো ধরতে হবে না আসলে। এই যে
আর এগুলো পাচ্ছেন মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকায়
আর একটা ডিজাইন পাচ্ছেন এই যে ফিতার ভিতরে, এই দেখেন সফট কি, এটাও 1600 টাকা পাবেন, 1600 টাকা।
ফিতার ভিতরে হবে, 1600 টাকার ভিতরে।
আরও প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন আছে, আমি যদি প্রিমিয়াম কালেকশন দেখাই, এই যে দেখেন তাবি, হ্যাঁ তাবি চলে আসছে, এই যে দেখেন
হুম হুম তো আপনি নিয়ে আসছেন? এই যে ভাই মাখন নিয়ে আসছেন তো সবকিছুই।
খুবই চমৎকার প্রোডাক্ট। এটার ভিতর কালার আসছে দুইটা আমাদের কাছে, ঠিক আছে? এই দেখেন এটা স্টক লিমিটেড, যারা নেবেন ভাই দ্রুত নিতে হবে, কারণ স্টক অলরেডি 50% শেষ হয়ে গেছে।
দুইটা কালার না থাকবে না এগুলো বেশি,
আমার গত সপ্তাহে মাল আসছে, এই যে দেখেন, এই যে ঈদের আগে শেষ, এই মাল আর দ্বিতীয়বার পাবো কিনা এটাও শিওর নাই, ঠিক আছে?
ঈদের আগেই শেষ।
সো যারা নিতে চান এটা নিতে পারেন। এটা পাচ্ছেন 2400 করে, 2400 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির এই স্যান্ডেলটা আমাদের সম্ভবত নাম্বার এ ব্র্যান্ডে বিক্রি করে 3950 টাকায়, ঠিক আছে?
2400 টাকায়। আচ্ছা আচ্ছা,
আপনি আমার কাছে অর্ধেক দামে পাইতেছেন 2400 টাকায়, ঠিক আছে?
2400 টাকা।
এটা পেয়ে যাচ্ছেন। এরপর আমি যদি দেখাই, এই যে তাবির আর একটা প্রোডাক্ট আসছে, দেখেন সফটনেসটা দেখেন ভাই, এটার কালার আছে দুইটা, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ও হুম, ব্ল্যাক কালার।
এটা চকলেট কালারটা আছে আমাদের গুলশান লিং রোড ব্রাঞ্চে, এই যে দুইটা কালারে পেয়ে যাচ্ছেন।
এগুলো হবে সফট কমফোর্টেবল হবে।
হ্যাঁ সম্পর্ক, এটা পাচ্ছেন 2200 টাকায়, অনলি 2200 টাকায় এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন 2200 টাকায়।
2200 টাকায়। আচ্ছা
এছাড়া আমাদের কাছে যে জিনিসটা পাবেন বুলিজেন্ট ভাই, ঈদের স্যান্ডেল, ঈদের স্যান্ডেল এটা পাচ্ছেন, এটা অফার প্রাইজে এখন আপনারা নিতে পারবেন অফার প্রাইজে মাত্র 2100 টাকায়, 2100 টাকায় বুলিজেন্টের।
ভাই, ডিজাইন ঈদের স্যান্ডেল না, ডিজাইনই তো ভালো করছেন। 2100 টাকা করে না?
এই একটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটার কালার আছে দুইটা, এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট ভাই, এটাও 2100 টাকায় নিতে পারবেন, 2100 টাকা।
আচ্ছা, এটা না 2100 টাকার ভিতরে।
এই যে একটা ডিজাইন আছে, এটার ভিতর দুইটা কালার আছে, এই যে দেখেন চকলেট আর হচ্ছে মাস্টার্ড কালার।
হুম হুম দেখেন ঈদের জন্য কত কত কালেকশন। এই যে 1850 টাকা না?
এটা পাচ্ছেন 1850 টাকায়, 1850 টাকা। জি কালারগুলো দেখেন 1800 স্পোর্টসের এই স্যান্ডেল।
দেখেন কালারগুলো একটু দেখে এখানে। আচ্ছা,
এই যে একটা ডিজাইন আছে, এই যে দেখেন চকলেট, কালো চকলেট,
হুম হুম সুন্দর বলবো কোনটা, সবই সুন্দর ভাইয়া।
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এবং এগুলো সব ঈদের কালেকশন, ঠিক আছে?
ঈদ কালেকশন
এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2100 টাকায়, অনলি 2100 টাকায়।
2100 টাকা করে।
আর একটা কালেকশন আসছে, এই যে দেখেন, এই দেখেন এই একটা নতুন ডিজাইন আসছে, দেখেন সব ঈদ কালেকশন ভাই, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 2100 টাকায়, 2100 টাকায়।
এবার মানে নেক্সট স্যান্ডেলের কালেকশন দেখলে আপনার প্রেমে পড়ে যাবেন আসলে। ও 2100 টাকা। আচ্ছা,
এরপরে যে 5774, এই যে মডেলটা, এটা কিন্তু এই যে আপডেট মডেল আমি দেখাইছি, এটা পাবেন 2300 টাকায়, আর এটা পাবেন 2700 টাকায়।
হুম হুম, মডেলটা এই যে। আচ্ছা, 2700 টাকা নিয়ে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে নিয়ে নিন, একই প্রোডাক্ট মডেল আলাদা। এ দেখেন এই যে একটা প্রোডাক্ট, ঠিক আছে, ক্লার্কের, এটা আপনার পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র 2300 টাকা, 2300 টাকা।
ওকে। হুম হুম, 2300 টাকা করে।
এই যে ভাইরাল স্যান্ডেল ভাই, ভাইরাল স্যান্ডেল আজকে আবার রিস্টক করছি।
এটা তো এখন আপনার কাছে পাওয়াই যায় না ভাই আসলে।
হ্যাঁ এই দেখ, এই যে আবার নতুন করে আনছি তো আজকে, এই যে চলে আসছে, এখন আমাদের দুই ব্রাঞ্চেই পাইবেন, আবার রিস্টক হয়েছে আজকে।
আচ্ছা, এই যে সবচেয়ে ডিমান্ডফুল একটা কালেকশন।
সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এবং সবচেয়ে এক স্যান্ডেল আপনি 4-5 বছর যারা পার করতে চান এটার বিকল্প নাই।
আচ্ছা, 2600 করে এখন।
অফারে পেয়ে যাচ্ছেন 2600 করে এখন, অনলি 2600 টাকা।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে পাবেন এই যে ক্যাটের ভাই স্যান্ডেল যে কত আসছে আমি কয়টা দেখাবো, এই দেখেন, এই যে দেখেন, এই যে এটা আসছে 2400 টাকা, 2400 টাকা।
বললামই তো এবার প্রচুর কালেকশন। 2400 টাকা।
বেঞ্জের এটা আসছে দেখেন 2400 টাকা, সেফটি গার্ড সহ, ঠিক আছে, 2400 টাকা।
আচ্ছা, এই যে। আচ্ছা আচ্ছা, মানে
প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একটা সোল আপনি 5 বছর পরে নষ্ট করতে পারবেন না, খুবই হেভি প্রোডাক্ট, রাপটাপ ব্যবহার করবেন, 100% চামড়ার ভিতরে, ঠিক আছে।
নষ্ট করতে পারবেন না আসলে। আচ্ছা, হুম হুম,
এরপরে যদি আমি দেখাই এই পাশ থেকে, এই যে দেখেন ক্লার্কের স্যান্ডেল ভাই, কয়টা দেখাবো, এই যে দেখেন ক্লার্কের কি গ্রিপ পাবেন ভাই, এটা পাবেন 2000-এ, 2000।
ক্লার্কের ভিতরে না, প্রচুর প্রচুর কালেকশন। 2000 টাকা।
রয়্যাল কোবরা এই যে নতুন ডিজাইন আসছে দেখেন স্যান্ডেল ভাই, এটা যেদিন আনছি 3 দিনে শেষ হয়ে গেছে, এটা আর পাইবেন না, আর পাইবেন না, আমি অর্ডার দিয়েছিলাম নাই, স্টক শেষ।
এই যে। হুম হুম, শেষ হয়ে গেছে, আবার নিয়ে আসছেন। আচ্ছা, যারা নেওয়ার এখনই নিতে পারেন এই ভিডিও দেখে।
এই যে আর নাই, আর মনে হয় 2-3 জোড়া আছে, এইটা আছে, কালোটা আছে, যার কালোটা লাগে, হ্যাঁ দরকার না, হ্যাঁ কালোটা এখন নিতে পারবেন, অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 2500 করে, 2500 করে।
আচ্ছা, মানে ভিডিও দেখে যারা দ্রুত নক করবেন তারাই পাবেন। 2500 টাকা না?
এছাড়া আমাদের কাছে এই যে বুজি লিঙ্কের এইটা পেয়ে যাচ্ছেন, এত হালকা ভাই, আপনি বাদ আছে, এত সফট, এবং সফটটা দেখেন 2100 টাকা সেল করি, আপনার ভিউয়ার্সরা পাবেন 2000।
হুম হুম হুম, এ তো বাতাসের সাথে উড়ে ফেলবেন মনে হয়। এই যে 2000 টাকা না?
একটা প্রোডাক্ট আছে রয়্যাল কোবরা, এটাও পাবেন 2000-এ। এরপরে আমি আরো প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে দেখেন বুল লেজেন্ডের স্যান্ডেল ভাই দেখেন, এটা হচ্ছে ব্রাইডক্সের আদলে করা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এবং এটা পাচ্ছেন 2200 টাকায়, 2200 টাকা।
আচ্ছা ভাই, শেপটা তো দারুণ। এই যে 2200 টাকার ভিতরে।
তাও প্রোডাক্ট প্রায় শেষ, 50% শেষ হয়ে গেছে। দেখেন এইটা আছে ক্লার্কের, এটা পাবেন 2000-এ, 2000।
হুম হুম, 2000 টাকার ভিতরে
এই যে নতুন আসছে স্যান্ডেল দেখেন, এই দেখেন কাবলি স্টাইল, ক্লার্কের বক্স সহকারে পাবেন 2000 টাকা।
পাবলিশ ছিলেন না?
এই যে নতুন আরেকটা আসছে ডিজাইন দেখেন, এই যে এটাও পেয়ে যাচ্ছেন 2000-এ সব।
কত কালেকশন এবার নিয়ে আসছেন ভাই, শপে আসলে তো কাস্টমারদের মাথা ঘুরে যাবে ভাই।
এই দেখেন, এই দেখেন এই একটা কালেকশন, এগুলোও 2000-এ পাচ্ছেন।
এই যে দেখেন, এগুলো 2000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
এই যে স্পোর্টস স্যান্ডেল মাত্র 1600 টাকা পাবেন, 1600।
1600 করে এখন
বুল্লিজেন্টের এই যে এই মডেলটা নতুন, হালকা কি ভাই, যারা ডায়াবেটিস আছেন হালকা জুতা পরতে চান ধরে দেখেন ভাই, 50 গ্রাম ওজন হবে, এত কমফোর্টেবল জুতা, এগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2100 টাকায়, 2100 টাকায়।
ভাই। ও 2100 টাকা।
এটাও পেয়ে যাচ্ছেন 2100 টাকায়।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে ক্যাটের স্যান্ডেল পাবেন, এই যে একটা স্যান্ডেল আসছে দেখেন, এটা সরি রয়্যাল কোবরার, এই যে রয়্যাল কোবরার এটা পেয়ে যাচ্ছেন, এটা পাচ্ছেন 2500 টাকায়, অনলি 2500 টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম হুম, রয়্যাল কোবরা 2500 টাকা। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে একটা স্যান্ডেল আছে, এটা আপনার অফারে পেয়ে যাবেন, এটা আমরা বিক্রি করতেছি 2000 টাকায়, 2000 টাকায়, ঠিক আছে, 2000 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
হুম হুম হুম, 2000 টাকা। সিকের প্রোডাক্ট 2000 টাকা।
এছাড়া আমাদের কাছে এরকম আরও অসংখ্য প্রোডাক্ট পাবেন আমাদের ওই দোকানে, আমি যেটা জাস্ট খালি একটু দেখাই দিব।
হুম হুম,
হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্সের অফার আছে, স্টক ক্লিয়ারেন্সের অফারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এখন মাত্র 1500 টাকায়, 1500 টাকায়, 1500 টাকায়, এখন মাত্র 1500 টাকা।
ভাই যারা শপে আসবে তাদের জন্য কোনো অফার আছে নাকি? দেখেন এগুলো রেগুলার প্রায় 2-2,500 টাকা, এখন মাত্র 1500 টাকা।
যা শপে আসতে হবে, এগুলো দোকানে ছাড়া হবে না।
জাস্ট কন্ডিশন হচ্ছে শপে আসতে হবে,
এই যে এই পাশ থেকেও আছে, এগুলো সব শপে এসে দেখে নিতে হবে, মাত্র 1500 টাকা।
দেখে শুনে নিয়ে যাবেন। চলে আসলাম ভাই 3 নাম্বার দোকানে।
ভাই মেহেদি ভাই, এই দোকানে পাইবেন হচ্ছে লোফার। লোফার এই জায়গা থেকে এগুলো পাবেন 800 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
লোফার না, 800 টাকা জোড়া।
দোকানে আসতে হবে, অনলাইনে বিক্রি করবো না এটা, ঠিক আছে?
আচ্ছা, যদি ঈদের প্রেশার থাকবে বেশি আপনারা শপে আসতে হবে।
800 টাকা জোড়া। হ্যাঁ, এগুলা 800 টাকা দোকানে আসতে হবে। এগুলা পাবেন 1100 টাকা, 1100 টাকা, যেটা নেবেন 1100 টাকা, শপে আসতে হবে।
1100 করে। আচ্ছা
আর এই জায়গা থেকে আপনারা যেগুলো নেবেন এগুলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির লোফার, ডক্টর লোফার, এগুলো পাচ্ছেন 1600 টাকায়, 1600 টাকায়।
আচ্ছা,
এগুলো পাচ্ছেন 1500 টাকায়, দুই কোয়ালিটি আছে।
হুম হুম হুম,
আর এই পাশ থেকে তো এগুলো দেখাইলামই আমি অলরেডি, নতুন কালেকশন যেগুলো আছে 1800 1900, এই ডক্টর লোফার 1600 টাকা।
আচ্ছা, হুম হুম,
আর নিচের শাড়ি থেকে যেগুলো পাবেন 1300 টাকা। আর এই জায়গায় যা দেখতেছেন এগুলো সব পাবেন 1000 টাকা, 1000 টাকা টাসেল, এগুলো ঈদের টাসেল 1000 টাকা করে, 1000, এই যে
1300 করে, 1000 টাকা ট্যাসেল। ও একটু দেখেন, আমি কালেকশনগুলো দেখাই দিই। এই যে জাস্ট এখান থেকে যা আছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা নিতে পারবেন।
1000, 1000। আর এই যে এইগুলো যা আছে টাসেল, এগুলো 1500, 1500।
1500 করে। আচ্ছা,
আর তো স্যান্ডেল দেখাইলাম, এই যে নিচের শাড়ি থেকে যেটা নেবেন স্যান্ডেল, এগুলো কিন্তু লো বাজেটের ভিতরে, যাদের বাজেট কম 1000 করে, 1000 করে।
হুম হুম, কম প্রাইসে 1000 টাকার ভিতরে।
এগুলো সব লেদার, 100% লেদার।
একান্তই যারা কম দামে চান এই যে দেখেন।
আমি একটা দেখাই, দেখেন, এ দেখেন সফট কমফোর্টেবল হবে, এরকম পাইলে হালকা ইবাসেবল হবে, 100% লেদার হবে, 1000 করে, ঠিক আছে?
আচ্ছা, লেদার হবে 1000 টাকার ভিতরে হবে।
এগুলো থেকে যা নেবেন 1000।
আচ্ছা,
এই যেগুলো তো দেখাইলাম, এগুলো 1600, এগুলো 1000, এগুলো বিভিন্ন প্রাইজের আছে, এগুলো আমি দেখাই দিছি।
হুম হুম, হুম হুম,
আর এই যে হাফ শু, হাফ টার্সেল যেগুলো আছে, হাফ টার্সেলগুলো 1400, এই হাফ শুগুলো 1100। এই পাশ থেকে ডক্টর হাফ শু যেগুলো আছে, ডক্টর হাফ শুগুলো বিভিন্ন প্রাইজে পাবেন, যেমন এগুলো পাবেন 1600 করে, এগুলো 1600, এগুলো পাবেন 1800, এগুলো 1850, উপরের গুলো 800 টাকা, যেটা নেন 800 টাকা, 800 টাকা।
1100। হুম হুম হুম, আচ্ছা, 1800। আচ্ছা, মাত্র,
সব ধরনের ভাই, সব রেঞ্জের আছে। অনেকে ভিডিওতে কমেন্ট করবে সব, হ্যাঁ হ্যাঁ, সব দাম বেশি অনেকে বলতে পারে, এর জন্য আমি কম দামিটাও দেখাই।
মানে ঈদে যেন কেউ খালি হাতে না যান। হ্যাঁ, কমেও আছে, আপনারা কমেরটা লাগলে কমে নিতে পারেন।
হ্যাঁ, যারা কম নিতে চান কম দামে, এই যে জায়গা থেকে ছাচ্চি নেবেন, এই যে ছাচ্চি, এগুলো 1100 টাকা করে, 1100 করে ছাচ্চি।
সাচ্চি বা সাইকেল শু যেটা বলি আমরা, 1100 করে।
এই যে হ্যাঁ
আচ্ছা, মানে নেক্সট লেদার যে শুধু এক্সপেন্সিভ প্রোডাক্ট বিক্রি করতেছে এমন না, সবার জন্য প্রোডাক্ট আছে, আপনারা চলে আসবেন।
হ্যাঁ, সব হাফ ছাচ্চি যারা নিতে চান, হাফ ছাচ্চি এগুলো 1200 টাকা করে, 1200 করে।
1200 করে। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো 1600 করে।
আর এই যে এই পাশে কিছু ডক্টর ছাচ্চি আছে, এগুলো 1600 টাকা করে, এগুলো 1600 টাকা, ঠিক আছে?
এই যে,
1600, ভিতরে মেডিকেল ইনস্টল করা, ঠিক আছে, 1600 টাকা।
আচ্ছা, ওকে,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। এবং কিছু ছাচ্চি আছে 1200 1300 টাকারও, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আসলে আইসা দেখে নিবেন, আমাদের এই জায়গায় যে থাকবে। এছাড়া লোফার বা স্যান্ডেল, এই টাইপের ডক্টর স্যান্ডেল যেগুলো আছে আমাদের দেশি প্রোডাক্ট, এগুলো যারা নিতে চান এগুলো 1400 1300 1500 এই রেঞ্জের ভিতরে পাবেন।
হুম হুম, আচ্ছা, বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে আসলে।
এরকম লেজার কার্ডের প্রিমিয়াম কোয়ালিটির লোফার যারা চান, এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 1600 করে, 1600 টাকা করে।
লোফার যারা চান 1600 করে।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটির যে লেজার লোফার, এই যে সোলো কিন্তু আপনার ব্যান্ডেবল, এটা হচ্ছে আপনার এই যে দেখেন কমফোর্টেবল, ভিতরে ডক্টর ইনস্টল করা।
এই যে ভ্যান ট্যান করে নিয়ে যাবেন আপনারা। এই যে
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের কাছে যেরকম টাইপের যে ক্যাজুয়াল কালেকশন আছে, এগুলো আমরা 1200 1000 এরকম দিতেছি, স্টক ক্লিয়ারেন্স চলতেছে কিছু প্রোডাক্টে। আর এগুলো স্যান্ডেল তো দেখাই দিচ্ছি।
দেখানো হয়েছে,
এরকম যারা প্রোডাক্ট নিতে চান সরাসরি চলে আসবেন। আর 700 টাকার স্যান্ডেল তো পাবেনই, আর এগুলো নিতে চলে আসতে হবে New Market City Complex, Biswas Builders মার্কেটের 3 তলায়, নেক্সট লেদার 142 146 নাম্বার দোকানে।
দেখানো
তবে সবাইকে অনুরোধ করব ঈদের ভিতরে অনলাইনে না কিনে আপনারা সরাসরি দোকান ভিজিট করেন, দোকানে এসে দেখা পাঁচটা দেখা যেটা ভালো লাগে নিতে পারবেন।
কারণ ঈদে প্রেশার থাকবে বেশি, সাইজ উল্টাপাল্টা হলে এটা দিতেও লেট হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, সাইজ হ্যাঁ লেট হবে, তারপরে আবার প্রোডাক্ট থাকে না, যারা দোকানে আসে তাদের একটা আলাদা প্রায়োরিটি থাকে, হ্যাঁ দেখে শুনে নেওয়া অনলাইনের চেয়ে।
দেখে শুনে নিতেও পারবেন আপনারা।
সো সরাসরি শপে ভিজিট করবেন। সবাইকে শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।